Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি।
এক এক জায়গায় এক এক রকম নিয়ম আছে। তো নীল পুজোর দিন আমাদের এখানে প্রথমে সব মন্দিরে মন্দিরে পুজো দিতে যেতে হয়, ভক্তরা আমাদের বাড়ি আসে বানেশ্বরকে নিয়ে। তারপর বিকেলবেলায় হয় ঝাপান, তারপরে হয় বান পোড়ানো। এক এক জায়গায় এক এক রকম ভাবে বান পোড়ানো হয়, বাট আমাদের এখানে দুই চোখের ভ্রুতেই শুধু বান পোড়ানো হয়। তারপরে রাত্রে হয় ধূপ খেলা, তারপর তো বোলান আছেই। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা সবাই বলি সন্ন্যাসীতলা, কারণ এখানে একটা সন্ন্যাসীর একটা আঙুল সমাধি দেওয়া আছে। আর আমরা যখন আজকের দিনে শিব মন্দিরে পুজো দিতে আসি তখন সন্ন্যাসীতলায় সবাই মিলে পুজো দিই, আর রাত্রেবেলায় প্রদীপ দেওয়া হয়। দেখো এখন বাজে 6টা, এখানে সব ভক্তদের এখন বান পোড়ানো হচ্ছে। আর এখন বান পোড়ানো শেষে ধূপ খেলাও শুরু হয়ে গেল, তো তোমরা দেখে নাও। আমরা এখন ঝাপান দেখে বাড়ি চলে আসলাম। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।